নমস্কার, আমি জয় শাস্ত্রী। আপনাদেরকে আজকে একটি ভালো কথা বলবো, ভালো টোটকা দেবো, যেটি আপনারা যদি প্রতিদিন প্রতিনিয়ত করতে পারেন তাহলে আপনারা উপকৃত হবেন। আপনাদেরকে প্রথমে একটা কথা বলি, অশ্বত্থ গাছ হচ্ছে আমাদের খুব শুভ এবং অশ্বত্থ গাছ অশ্বত্থ গাছে যদি প্রতিদিন আপনারা যদি জল দিতে পারেন আপনাদের পক্ষে খুব শুভ হবে। এবং অশ্বত্থ গাছে কখন কোন সময় কোন দেবী বা দেব, কোন দেবদেবতা বাস করেন সেই সময়কালীনটা আপনাদের আজকে জানিয়ে দেব। অশ্বত্থ গাছ হচ্ছে অতি পবিত্র গাছ। এই গাছ বিভিন্ন সময়, এই গাছে বিভিন্ন সময় বিভিন্ন দেবদেবী অবস্থান করেন এবং কোন দেবদেবতা কোন সময় অবস্থান করেন সেটি আপনাদেরকে জানাবো। এবং আপনারা যদি এই অশ্বত্থ গাছের গোড়ায় যদি প্রদীপ জ্বালাতে পারেন তাহলে আপনারা দেবতাদের আশীর্বাদ লাভ করবেন। ভোর চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি, ভোর চারটে থেকে সকাল সাতটা অবধি, সরি ভোর চারটে থেকে সকাল সাতটা অবধি হচ্ছে ব্রহ্মাজি, অর্থাৎ ব্রহ্মা দেবতা এর মধ্যে বাস করেন এই অশ্বত্থ গাছে। সকাল সাতটা থেকে সকাল দশটা পর্যন্ত বাস করেন হরি ঠাকুর এবং তার সাথে লক্ষ্মী মা, মা লক্ষ্মী মা বাস করেন। সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পিতৃদেবদের বাস থাকে। সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল চারটা অবধি অলক্ষ্মীর বাস। বিকেল চারটে থেকে সন্ধে সাতটা অবধি হচ্ছে মহাদেবের বাস এবং সন্ধে সাতটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি কুবেরজির বাস। আপনারা যে সময়টা আপনারা শুভ সময়, অর্থাৎ সকাল ভোর চারটে থেকে ভোর চারটে থেকে বেলা দশটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রির নটার মধ্যে আপনারা যদি এখানে জল এবং প্রদীপ জ্বালিয়ে নিবেদন করতে পারেন তাহলে আপনাদের পক্ষে খুব শুভ ফলদায়ক হবে এবং আপনারা আপনাদের নিজ নিজের জীবনকে আরো সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবেন বলে আমার বিশ্বাস। নমস্কার।